আজকে Luxury Living কাস্টমার ডিমান্ডের উপর নিয়ে এসছে 49,990 টাকা আর একটা বেডরুম সেট। ঠিক একদম 49,990 টাকা যেটা দিচ্ছিলাম সেটা তো আছেই স্টকে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো।
নতুন? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 49,990-তে আবার নিয়ে এসছি আরেকটা বেডরুম সেট। শুধু তাই না, দেখো এখানে দেখো পুরো গ্রুপ করে কাজ করা, পুরো ডুকো ব্যান্ডের কাজ করা, দেখো পুরো ডুকো ব্যান্ডের কাজ করা, গ্রুপ করা, ঠিক আছে।
অসাধারণ। হ্যাঁ,
এর সঙ্গে দেবো হচ্ছে টু ডোর ওয়ার্ড্রোব, একটা dressing table, একটা সাইড টেবিল, ম্যাট্রেস।
হুম,
এখন নিজেরা বানাচ্ছি, ম্যাট্রেস নিজেরা বানাচ্ছি। চলে আসো দেখে নাও Luxury Living নিজেদের ব্র্যান্ডিংয়ের ম্যাট্রেস।
বাহ, নিজেদের ব্র্যান্ডিংয়ে
এই বেডরুম সেটগুলো আমাদের মানে বিশ্বাস করো, আমাদের ফেসবুকে যাও দেখো আমাদের পার ডে কটা করে ডেলিভারি ফিটিং হচ্ছে। দেখো একটা কিং সাইজ বেড দেবো, 3 ডোর ওয়ার্ডরোব দেবো, একদম ইকোনমিক্যাল বেডরুম সেট, প্রাইস একদম একদম হাতের নাগালের মধ্যে।
অসাধারণ।
700 টাকা দাও প্রসেসিং ফি নিয়ে মাল নিয়ে চলে যাও। শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আসো আর একটা ক্যান্সেল চেক, ব্যাস, আর কিছু আনতে হবে না, কোনো টাকা লাগবে না। একটা জায়ান্ট ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছ, আমার তো কতটা লম্বা জায়ান্ট ওয়ার্ড্রোব, একটা 4 ডোর ওয়ার্ড্রোব, এটা করে 3 ডোর ওয়ার্ড্রোব হবে।
হ্যাঁ,
হেডবোর্ডে প্যাডিং আছে, king size bed, queen size bed available, side table আছে, dressing table আছে, ড্রেসিং টেবিলের স্টোরেজ আছে। এটা অনায়াসেই খোলা যাবে, এই যে
খুব সুন্দর।
দেখো সফট ক্লোজিং। 4 ডোর ওয়ার্ড্রোবটা দেখো ভিতরে ভরে ভরে স্টোরেজ। এটা স্ক্র্যাচ প্রুফ আছে, ভাইকে দেখাতে বলবো একটু,
হ্যাঁ,
স্ক্র্যাচ প্রুফ আছে।
চাবিটা একবার দেখিয়ে দাও। দেখুন,
সেগুনের বেডরুম সেট দেখো, সেগুনের বেডরুম সেট দেখো।
দেখুন, পুরোটাই সেগুনের,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা নতুন বেডরুম সেট লঞ্চ করেছি, আমরা প্রতিদিন আমরা ইনভেন্ট করি। দেখো দেখো হেডবোর্ডের স্টোরেজ সমেত, দেখো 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 একটা সেগুনের সোফা দেখো, মাত্র কালার চেঞ্জ করতে আমরা 48 ঘন্টা সময় নেবো। দেখো সেগুনের সোফা, 311 সোফা, 48 ঘন্টা সময় নেবো।
মাত্র 48 ঘন্টা।
আজকে Luxury Living কাস্টমার ডিমান্ডের উপর নিয়ে এসছে 49,990 টাকা আর একটা বেডরুম সেট। ঠিক একদম 49,990 টাকা যেটা দিচ্ছিলাম সেটা তো আছেই স্টকে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো।
নতুন? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 49,990-তে আবার নিয়ে এসছি আরেকটা বেডরুম সেট। শুধু তাই না, দেখো এখানে দেখো পুরো গ্রুপ করে কাজ করা, পুরো ডুকো ব্যান্ডের কাজ করা, দেখো পুরো ডুকো ব্যান্ডের কাজ করা, গ্রুপ করা, ঠিক আছে।
অসাধারণ। হ্যাঁ,
এর সঙ্গে দেবো হচ্ছে টু ডোর ওয়ার্ড্রোব, একটা dressing table, একটা সাইড টেবিল, ম্যাট্রেস।
হুম,
এখন নিজেরা বানাচ্ছি, ম্যাট্রেস নিজেরা বানাচ্ছি। চলে আসো দেখে নাও Luxury Living নিজেদের ব্র্যান্ডিংয়ের ম্যাট্রেস।
বাহ, নিজেদের ব্র্যান্ডিংয়ে অসাধারণ।
তাহলে কী কী দিচ্ছি? একটা king size bed with full top storage, একটা দিচ্ছি dressing table, একটা দিচ্ছি টু ডোর ওয়ার্ড্রোব, একটা দিচ্ছি সাইড টেবিল, একটা ম্যাট্রেস, আর একটা সাথে induction cooker free. 49,990, all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি। আমাদের বেহালা, বারুইপুর আর পাটুলিতে তিনটে শোরুম, আমাদের চতুর্থ শোরুম আসে জুলাই মাসের 5 তারিখে ওপেনিং।
জুলাইয়ের 5 তারিখে।
জুলাইয়ের 5 তারিখে, জুলাই 4 তারিখে বারুইপুর ওপেনিং হয়েছিল আজ থেকে 5 বছর আগে।
হ্যাঁ,
জুলাই 5 তারিখে হচ্ছে আমাদের একটা নতুন শোরুমের ওপেনিং। আমরা ঠিকানাটা পরে বলেছি, পরের ভিডিওতে বলে দেবো।
শুধু এটুকু বলো, সাউথে না নর্থে?
নর্থে প্রচুর ডিমান্ড,
নর্থের দিকে এবার, মানে এতদিন সাউথ কাঁপিয়েছে Luxury Living, এবার নর্থ পাতায় আসছে Luxury Living.
সাউথ আমি না না, একটু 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 ইন্টারাপ্ট করছি।
বলো।
আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাভাচ্ছি।
<laughs> একদম একদম
আমাদের all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি, আর সাথে 49,990 টাকায় নতুন বেডরুম সেট লঞ্চ করেছি আমরা। কোয়ালিটি সেই একই বোর্ড, সেই একই বোর্ড, দেখো সেই সফট ক্লোজিং, একই জিনিস, কালার আলাদা, ডিজাইন আলাদা।
অসাধারণ
কেননা অনেকেই বলছিল একটু ডার্ক কালার দেখে নাও, আমি ভাইকে বলবো একটু ডেমনস্ট্রেশন দেখাতে, ভাইকে বলবো এখানে দেখাতে।
কোয়ালিটি
আর যদি কেউ হাইড্রোলিক নেয় সেক্ষেত্রে 3,000 টাকা এক্সট্রা। চলো হাইড্রোলিক নিলে 3,000 টাকা এক্সট্রা। আমি চাইলে এখানে আরো স্টাফদের সবাই ডিল করছে, কাস্টমার আছে শোরুমে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমি চাইলে এখানে দেখাতে পারি আরো 5-6 জনকে। দেখো এই dressing table, two door wardrobe, mattress, king size bed, side table, সাথে একটা induction cooker, zero down payment, 24 মাস সহজ কিস্তি, all over West Bengal delivery free. Welcome to Luxury Living Khadan, welcome. আবার বলছি,
আর দাদা 3000 টাকার ব্যাপারটা আরেকবার একটু ক্লিয়ার করে দাও।
কেউ যদি তিন পাল্লা নেয় 8,000 টাকা এক্সট্রা, কেউ যদি হাইড্রোলিক নেয় 3,000 টাকা এক্সট্রা।
যদি হাইড্রোলাইট তাহলে 3000 এক্সট্রা।
সেম অ্যাজ আগের যে বেডরুম, যে ভাইরাল বেডরুম সেটা আমাদের আছে, সেম এটাও আছে 49,990 টাকায় কিং সাইজ বেড।
আগের যে বেডরুম, হ্যাঁ দেখুন
শুধু হেডবোর্ড ডিজাইনটা দেখাতে বলবো, ঠিক আছে, ডুয়েল কালার, ঠিক আছে।
অসাধারণ,
এখানেও দেখো, এখানেও দেখো সুন্দর কাজ করা রয়েছে, এখানেও দেখো কাজ করা রয়েছে, ঠিক আছে। Dual colour, two door wardrobe, dressing table, king size bed, mattress, side table, সাথে একটা ইন্ডাকশন কুকার ফ্রি। যেহেতু 49,990 টাকা, 50,000 টাকা হচ্ছে। আর থ্রি ডোর নিলে 8,000 টাকা এক্সট্রা, হাইড্রোলিক নিলে 3,000 টাকা, 3,000 টাকা এক্সট্রা। এই আমাদের ইন্ডাকশন কুকার ফ্রি।
এর সাথে এটা ফ্রি থাকছে।
হ্যাঁ, কেউ 1.5 লাখ টাকার পারচেস করলে হচ্ছে টিভি দিচ্ছি আমরা 32 ইঞ্চি, 1 লাখে মাইক্রোওভেন, আর 50,000-এর মাইক্রো ইন্ডাকশান, 2 লাখে 43 ইঞ্চি এলইডি টিভি।
হ্যাঁ
গিফট কিন্তু মানুষকে খুশি করার জন্য, বিক্রি করার জন্য নয়।
একদম
কেউ একটা আনএক্সপেক্টেড গিফট পেলে বাড়িতে প্রত্যেকের খুশি হয়। আজকে ওয়াইফের জন্য যদি আমি একটা রোজ নিয়ে যাই, সেও যেমন খুশি হবে, আমার বাচ্চাটার জন্য যেমন একটা ক্যাডবেরি নিয়ে যাই যদি না বলে, সে যেমন যতটা খুশি হবে, একটা ফার্নিচারের সঙ্গে যদি আমরা গিফট দিই ঠিক ততটাই খুশি হয় কাস্টমার। এটারও কিন্তু 3 ডোর 4 ডোর হয়ে যাবে। এটাও একটা জায়ান্ট ওয়ার্ড্রোব, দেখতে পাচ্ছ আমার তো কতটা লম্বা জায়ান্ট ওয়ার্ড্রোব, একটা 4 ডোর ওয়ার্ড্রোব, এটা করেও 3 ডোর ওয়ার্ড্রোব হবে।
হ্যাঁ
হেডবোর্ডে প্যাডিং আছে, king size bed, queen size bed available, side table আছে, dressing table আছে, ড্রেসিং টেবিলের স্টোরেজ আছে।
দেখো,
এখানে হাত রাখার জায়গা ছিল, আমি দেখতে পাচ্ছিলাম না, এটা অনায়াসেই খোলা যাবে। এই যে
খুব সুন্দর
দেখো সফট ক্লোজিং। 4 ডোর ওয়ার্ড্রোবটা দেখুন, ভিতরে ভরে ভরে স্টোরেজ। কটা কপি করবে স্যার, কটা কপি করবে আমাদের? আর আরেকটা আরও বেডরুম সেট নিয়ে আসবো।
একদম, যত কপি।
32খানা বেডরুম সেট ডিসপ্লে আছে, 29খানা ডাইনিং টেবিল ডিসপ্লে আছে, 14খানা sofa cum bed display আছে, 48টা সোফা সেট ডিসপ্লে আছে।
হ্যাঁ
আসতে হবে, দেখতে হবে, জানতে হবে, তবেই Luxury Living আসতে হবে। দেখো আজ একটা বেডরুম সেট, তার 4 ডোর ওয়ার্ড্রোব এখানে রয়েছে, dressing table রয়েছে।
একদম
চলো তোমাকে একটা দেখাই, একটা কনসেপ্ট দেখাই। দেখো পোড়ামাটির দেশে নিয়ে যাবো তোমাকে। দেখো পোড়ামাটির দেশে দেখো, মনে হয় পোড়া মাটি। দেখো
একদম পুরো শান্তিনিকেতন,
শান্তিনিকেতনে এই সেটটাই বেশি শান্তিনিকেতনে যায়। দেখো বেড ওয়ার্ড্রোব, দেখো ফোর ডোর ওয়ার্ড্রোব আছে, dressing table আছে, কিং সাইজ বেড আছে, ভাইকে বলো হাইড্রোলিকটা দেখাতে, সাইড টেবিল আছে ফুল হাইড্রোলিক। এর সঙ্গে ম্যাচিং দেখো আমরা ডাইনিং টেবিলও রেখেছি সেম কালারে, সেম কালারের ডাইনিং টেবিল আছে, সেম কালারে আমরা টিভি ক্যাবিনেট রেখেছি, সেম কালারে আমরা একটা মাল্টিপারপাস রেখেছি।
পুরো ম্যাচিং।
এই দেখো এটা মাল্টিপারপাস একটা, আর এদিকে আছে চেস্ট অফ ড্রয়ার্স।
বাহ,
সেম কালারে আমরা সুরেক রেখেছি। কারো যদি একটা কালারে পছন্দ হয় সব দিয়ে দেবো এক কালারে।
পুরো কম্বিনেশন দেখুন, খুব সুন্দর,
হ্যাঁ দেখো একটা ব্ল্যাক বিউটি দেখো, একটা দেখো নিজের মুখ দেখো, চলো দুই ভাই দেখো নিজের সেলফি তুলবো, দেখো দেখো দেখাচ্ছে তোমার ক্যামেরা দেখাচ্ছে।
একদম একদম পরিষ্কার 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 পরিষ্কার
হ্যাঁ তাহলে দাদা অ্যাক্রিলিক চকচক করলেই সোনা যেমন হয় না, তেমনি এটাও কিন্তু অ্যাক্রিলিক দাদা, কোনো ল্যামিনেট নয়। একটা অ্যাক্রিলিকের সেটার দাম কিন্তু 4,500 থেকে 5,000 টাকা, আর একটা নর্মাল ল্যামিনেট 800 থেকে 1000 টাকা।
একদম।
দেখো ব্ল্যাক বিউটি প্রোডাক্ট দেখতে গেলে, প্রোডাক্ট যদি মানে সম্বন্ধে জানতে হয়, প্রোডাক্ট কোয়ালিটি দেখতে হয়, আসতে হবে একমাত্র লাক্সারি লিভিংয়ে। বারুইপুর, বেহালার পাটুলিতে আমাদের শোরুম আছে। আর আমাদের চতুর্থ শোরুম আমাদের 5 জুলাই আমাদের ওপেনিং হচ্ছে।
হ্যাঁ, কলকাতা নর্থে সেটা বলে দিয়েছো তুমি।
এই ছোট্ট হ্যাঁ ছোট্ট ঝলকানি দিলাম আমরা একটা, তাই বলছি আমাদের শোরুমে আমাদের সাথে থাকুন, দাদাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন কলকাতা সিটি টিভিকে।
হ্যাঁ হ্যাঁ,
একদম আমাদের প্রতিদিন আমাদের প্রোডাক্ট দেখতে পারবেন। আমাদের প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও আছে, একটা মঙ্গলবার আর শুক্রবার দেখতে পারবেন আমাদের ভিডিও।
শুক্রবার। হ্যাঁ,
আমাদের সাথে থাকুন, আমাদের ইন্টেরিয়র দেখুন, কিচেন আছে, মডুলার কিচেন, আমরা ফুল ইন্টেরিয়ারের কাজও করি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ইন্টেরিয়ারের কাজ করি, মডুলার ওয়ার্ডরোব, মডুলার কিচেন, মানে শুরু সেটাতেও ফাইন্যান্স আছে। চলো তোমাদের কিছু গিফট দেখিয়ে দিই কী কী আমরা গিফট দিচ্ছি। আর আমাদের এই বেডরুম সেটটা কিন্তু লঞ্চ করেছি আমরা, খুব ভালো, খুব ভালো রেসপন্স পাচ্ছি।
দেখুন এই সে ভাইরাল,
এই বেডরুম সেটটা লঞ্চ করেছি, ভাইরাল বেডরুম সেটেরই ছোটো ভাই এটা আর কি।
একদম।
এই হচ্ছে 2 লাখ টাকায় 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
আর এইখানে আছে দেখো, দেখে নাও একটা মানে ইন্ডাকশান কুকার আছে 50,000 টাকা, 1 লাখ টাকা মাইক্রোওভেন আছে, 1.5 লাখ টাকা হচ্ছে তোমার,
ইন্ডাকশন কুকার, হ্যাঁ, এলইডি টিভি,
আর 25,000 টাকা স্মার্ট টিভি আছে, স্মার্ট ওয়াচ। লিভিংয়ে কি শুধু কি আমাদের এরকম মডার্ন ফার্নিচারে বিক্রি হয়? এটা কাস্টমারদের ডিমান্ড ছিল, জিজ্ঞাসা ছিল। দেখো একটা সেগুনের সোফা দেখো, মাত্র কালার চেঞ্জ করতে আমরা 48 ঘন্টা সময় নেবো। দেখো সেগুনের সোফা, 311 সোফা, 48 ঘন্টা সময় নেবো।
মাত্র 48 ঘন্টা,
দেখো এই একটা মডার্ন সোফা, এই একটা মডার্ন সোফা, এগুলো সব মেহগনি কাঠের structure, 0 down payment, all over West Bengal delivery free, 40 density foam, 5 years replacement guarantee.
পুরোটাই সেগুনের,
দেখো সেগুনের বেডরুম সেট, দেখো সেগুনের বেডরুম সেট দেখো।
দেখুন পুরোটাই সেগুনের,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা নতুন বেডরুম সেট লঞ্চ করেছি, আমরা প্রতিদিন আমরা ইনভেন্ট করি। দেখো দেখো হেডবোর্ডের স্টোরেজ সমেত, দেখো দেখো
খুব সুন্দর।
এটা কিন্তু 3 ডোর আছে, এই অবধি 3 ডোর আছে, এটাও 2 ডোর আছে।
হ্যাঁ,
এখানে dressing table আছে, ঠিক আছে। এখানে dressing table এর মধ্যে হ্যাঙ্গার রডও আছে, সঙ্গে একটা সাইড টেবিল আছে, হাইড্রোলিক বেড, ভাইকে বলো দেখাতে, ফুল হাইড্রোলিক আছে এটা।
দেখুন পুরোটাই হাইড্রোলিক আছে।
হ্যাঁ,
স্টোরেজটা দেখুন খুব সুন্দর। দাদা একবার নামিয়ে দাও।
আমরা কিং সাইজ বেড দেবো, থ্রি ডোর ওয়ার্ডরোব দেবো, কেউ যদি চায় টু ডোর ওয়ার্ডরোব সেটাও দেবো।
হ্যাঁ
dressing table আছে, সাইড টেবিল আছে, ম্যাট্রেস তো ফ্রি।
ফ্রি। হ্যাঁ
হ্যাঁ, 1 লাখ টাকার উপর যেহেতু কেনাকাটা, সেই জন্য এটার সঙ্গে পাবে মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা পাবে 32 ইঞ্চি এলইডি টিভি, আর 2 লাখ টাকা পাবে হচ্ছে 43 ইঞ্চি এলইডি টিভি।
হ্যাঁ
দেখো কিছু ইকোনমিক্যাল বেডরুম সেট এনেছি, আমি বলবো ভাইকে একটু দেখাতে, ডেমনস্ট্রেশন দিতে। একদম ইকোনমিক্যাল বেডরুম সেট। এই বেডরুম সেটগুলো আমাদের মানে বিশ্বাস করো, আমাদের ফেসবুকে যাও দেখো আমাদের পার ডে কটা করে ডেলিভারি ফিটিং হচ্ছে। দেখো একটা কিং সাইজ বেড দেবো, থ্রি ডোর ওয়ার্ডরোব দেবো, একদম ইকোনমিক্যাল বেডরুম সেট, প্রাইস একদম একদম হাতের নাগালের মধ্যে।
অসাধারণ।
700 টাকা দাও প্রসেসিং ফি নিয়ে মাল নিয়ে চলে যাও। শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে আসো আর একটা ক্যান্সেল চেক, ব্যাস, আর কিছু আনতে হবে না, কোনো টাকা লাগবে না, সঙ্গে সঙ্গে ডেলিভারি নিয়ে চলে যাও।
একদম একদম।
দেখো এখানে দেখো dressing table আছে, সাইড টেবিল আছে, ম্যাট্রেস আছে। আমরা তো বলে দিয়েছিলাম যে আমাদের এখন লাক্সারি লিভিংয়ের নিজস্ব ম্যাট্রেস আছে, দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ
লাক্সারি লিভিংয়ে আমরা ম্যাট্রেস আমরা এখন নিজেরাই বানাচ্ছি।
পুরো নিজেদের ব্র্যান্ডিংয়ে।
হ্যাঁ,
দেখুন ব্র্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো নিজেদের ব্র্যান্ডিংই হচ্ছে।
তোমাকে ইকোনমিক্যাল বেডরুম সেট আরও দেখাচ্ছি। দেখো এই একটা ইকোনমিক্যাল বেডরুম সেট আছে, দেখো এই dressing table,
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা থ্রি ডোর আছে, টু ডোর আছে। এখন আজকালকার ছোটো ছোটো ফ্ল্যাট তো অনেকে বলে dressing table রাখার জায়গা নেই, সেক্ষেত্রে মিরার সমেত ওয়ার্ডরোব নিয়ে নিলে সেই পারপাসটা সলভ হয়ে যায়।
একদম। হ্যাঁ
5 years replacement guarantee, zero down payment, all over West Bengal delivery free. দেখো এখানে দেখো আরেকটা বেডরুম সেট, দেখো দেখো এই আরেকটা বেডরুম সেট, খুব ইকোনমিক্যাল বেডরুম সেট। দেখো এখানে
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো, দেখতে দেখো, দেখো
এই ডিজাইনটা খুব সুন্দর, পুরো ডিজাইনটা দেখিয়ে দিই একবার।
হেডবোর্ডের স্টোরেজ আছে, কিছু মোবাইল টোবাইল রাখার জন্য একদম সরু আছে, এটা ছোটো স্টোরেজ মতো দেওয়া আছে।
হ্যাঁ এর সাথে তো দাদা ম্যাট্রেস ফ্রি থাকছে।
একদম প্রতিটা বেডরুম সেটের সঙ্গে ম্যাট্রেস ফ্রি, প্রতিটা বেডরুম সেটের সঙ্গে ম্যাট্রেস ফ্রি।
খুব সুন্দর, দেখুন পুরোটা।
চলো আরেকটা বেডরুম সেট তোমাকে দেখাই। এটাও একটা হেডবোর্ডের স্টোরেজ বেডরুম সেট।
হ্যাঁ
এখানে দেখো রকিং চেয়ারে আরেকটা মডেল আছে, রকিং চেয়ারে আরেকটা টাইপ আছে। দেখো এখানে একটা হেডবোর্ডের স্টোরেজ আছে, ভাইকে বলবো একটু দেখাতে। এটাও hydraulic bed, 3 door wardrobe, এর কিন্তু 4 ডোর ওয়ার্ডরোব হয়।
আচ্ছা, এটা ফোর ড্রোবও হয়ে যাবে।
হ্যাঁ, এটা 4 ডোরও হয়ে যাবে।
দেখুন উইথ স্টোরেজ পাচ্ছেন।
হ্যাঁ দেখো এখানে 3 ডোর ওয়ার্ডরোব আছে, এটা স্ক্র্যাচ প্রুফ আছে, ভাইকে দেখাতে বলবো একটু।
হ্যাঁ
স্ক্র্যাচ প্রুফ আছে,
চাবিটা একবার দেখিয়ে দাও। দেখুন
এটা 3 ডোর 4 ডোর সব আছে।
দেখুন পুরো স্ক্র্যাচ।
হ্যাঁ, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। কোনো চায়না প্রোডাক্ট আমরা Luxury Living বিক্রি করি না, কোনো প্রোডাক্ট কোনো চাইনিজ নেই এখানে।
হ্যাঁ
তাই জন্য বলছি আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করি, বুক ঠুকে বিক্রি করি। তাই জন্য আমরা জানি যে আমাদের কী প্রোডাক্টের কী কোয়ালিটি আছে না আছে। এখানে প্রচুর অফিস ফার্নিচার আছে, দেখো আমরা এখন বাল্কে কাজ করছি, অফিস ফার্নিচার তো আছেই। স্টাডি টেবিল থেকে শুরু করে book shelf, 2 door 3 door। এখানে দেখো স্টাডি টেবিল আছে পরপর।
খুব সুন্দর।
দাদা, শোরুম শেষ করতে পারবে না তোমাকে, তোমার মানে একটা ভিডিও না, আমাদের 10টা ভিডিও লাগবে তোমার এই আমাদের শোরুম দেখাতে।
একদম।
Luxury Living খাদানে আসতে হবে, নাহলে ফার্নিচার সম্বন্ধে জানতে পারবেন না, পিছিয়ে পড়তে হবে। তাই তো সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যেভাবে বাকিরা আশীর্বাদ করছে, আপনারা যারা প্রথম দেখছেন চলে আসুন, আপনাদেরও আশীর্বাদ আমাদের দরকার। আমরা আজকে যেভাবে আমরা আপনাদের সাহায্য নিয়ে এগিয়ে চলেছি, all over West Bengal delivery free করতে পেরেছি, এটা Luxury Living একমাত্র ভেবেছে এবং Luxury Living করে দেখিয়েছে। All over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি।